নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। তো আমি এটা শর্ট পিস কবুতর দেখাচ্ছি, আর আমার ফোন নাম্বারটা বলছি 01716211270। এই নাম্বারে বাংলাদেশের যে প্রান্ত ডেলিভারি দেওয়া যাবে।
তো চলে আসলাম আমরা সাতক্ষীরা পারুলিয়া কবুতর হাটে এবং গরুহাটে, পাশাপাশি সব কিছু। তো আমরা এক ভাইয়ের সাথে কথা বলবো। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
হ্যাঁ আমরা ভালো আছি ভাই। আসলাম আমরা আপনার কাছে একটু কবুতরের বিষয়ে জানাশোনা কিছু ছিল আমাদের অডিয়েন্সের জন্য। তো আপনার হাতে এটা কি কবুতর?
এটা লং ফেস কবুতর বলে, লং ফেস।
Long face.
দেখছেন অসাধারণ কবুতর, চোখগুলো দেখেন ঠিক কোয়ালিটি লাগে, ভুতুম বেসার মতন লাগে, কিন্তু এই কবুতর তো সুন্দর কবুতর, লং ফেস কবুতর বলে
এগুলো রেট কত করে ভাই?
ভাই। মাত্র 3000 টাকা করে সেল হবে ভাই,
দুই পিস 3000।
দুই পিস 3000 টাকা ভাই। আমি ছেড়ে দিয়ে দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন এটা অরিজিনাল জোড়া কবুতর।
তো আসলে এটা হলো এক জোড়া। ভাই এটা কি আপনার বাচ্চা এখনো না?
না, রানিং ডিম বাচ্চা করছি ভাই।
তো আসলে এগুলো কিন্তু আমাদের আপনার দক্ষিণবঙ্গে পারুলিয়া হাটে এগুলো কিন্তু সমস্ত রকমের পাখি থেকে শুরু করে হাঁস মুরগি পর্যন্ত খুব উন্নত মানে পাওয়া যায়। তো আমরা যারা এগুলো ক্রয় করতে চাই তো তারা সবাই পারুলিয়া হাটে আসবো এবং এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে এবং গরু যারা ক্রয় করতে চান তারাও আসতে পারেন। তো আমি আমার ব্যাকগ্রাউন্ডে গরু হাট আছে, আমি ওটাকে আপনাকে দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
আর ভাই আমার কাছে অনেক আইটেম আছে ভাই, অন্তত 20 রকম আইটেম আছে আমার কাছে কবুতর। গিরিবাস আছে, কালদম আছে, দেশি কবুতর আছে, বুনো আছে, জালালি, রেসার হোমার আছে, মুখী আছে, এই কালো যে কফি কালার। শুধুমাত্র আপনি প্রথম আইছেন বলে সে কারণে ডিসকাউন্ট দেওয়া যাবে ভাই, মাত্র 1000 টাকা জোড়া, মাত্র 800 টাকা ভাই দেওয়া যাবে এটা।
তো আমার অডিয়েন্সের জন্য 200 টাকা ডিসকাউন্ট, যেহেতু আমরা সবসময় ফেসবুকে আপনাদের কন্টেন্ট দিয়ে থাকি সবসময়ের জন্য। তো ভাই আমাদের জন্য ভালোবাসা দেখাচ্ছে 200 টাকা। তো কেউ যদি এরকম কবুতর ক্রয় করতে চান তো ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
রবিকুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে হবে। পারুলিয়া হাটের আপনার পূর্ব সাইডে যে কবুতর হাট, এখানে উনি প্রত্যেক হাটে নিত্য নতুন কবুতর নিয়ে আসে। তো ভাই অনেক ভালোবাসা হলো আপনার জন্য, আমাদের সঙ্গে একটু সাক্ষাৎকার দেওয়ার জন্য।
আর এই পাশে লক্ষা কবুতর আছে দেখছেন, মাত্র আপনার মনে করেন 1000 টাকা জোড়া ভাই, 1500 টাকা জোড়া, 1000 টাকা জোড়া ভাই। এগুলো লক্ষা। আর এই যে শৌখিন আছে আমার কাছে,
কই ওটা তো দেখান দেখি।
এই যে শৌখিন এই মদ্দা, আর ওর মায়াটা আলাদা করে গেছি ভাই। আর এই যে লাল কিংটা দেখতেছে দেখছেন,
হ্যাঁ লাল কিং এর কিন্তু অনেক নাম শুনেছি, ওইটা কি লাল কিং?
জি এই দেখেন, এই লাল কিং এক জোড়া আছে, আর এক জোড়া হোয়াইট কিং সাদা আছে ভাই আমার কাছে। কিংটা দেখেন ডিমের একটু তাড়াচ্ছে বলে ডিম পাড়ার জন্য তাড়াচ্ছে। আর আমার যে নাম্বারটা আমি বলে দেবো, ওই নাম্বার যোগাযোগ করলে বাংলাদেশের যে প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে।
তো ভাইয়ের কাছ থেকে আমার নাম্বারটা ওনার কাছে শুনে নেব, কারণ আমরা ডাইরেক্টলি ভাবে ভাইয়ের কাছ থেকে শুনে ওনার নাম্বারটা শুনে নিচ্ছি।
এইগুলো দেখেন, এই শৌখিন দেখেন, এটা সাদা শৌখিন।
আপনারা কথা বলবেন এবং যোগাযোগ করবেন, ওনারা অনলাইনেও বেচা কেনা করে।
তো ভাইয়ের নাম্বারটা একটু শুনি। ভাই, আপনার নাম্বারটা বলেন।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। তো আমি এটা শর্ট পিস কবুতর দেখাচ্ছি, আর আমার ফোন নাম্বারটা বলছি 01716211270। এই নাম্বারে বাংলাদেশের যে প্রান্ত ডেলিভারি দেওয়া যাবে। ধন্যবাদ।
ওকে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে কিছু সময় দেওয়ার জন্য। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট কোনো ভিডিও আবার দেখা হবে আপনাদের সাথে।